আগামীকাল eastbengal মুখোমুখি হচ্ছে আইএসএল এর সব থেকে দ্রুততম টিমের বিরুদ্ধে এবং নর্থ ইস্ট ইউনাইটেডের এই মরশুমে কিন্তু তাদের নখে বা দাঁতে রক্ত লেগে গেছে, প্রথম ট্রফি জয়ের স্বাদ তারা পেয়ে গেছে এবং সেখান থেকে আইএসএল এর মঞ্চে সব থেকে এক্সাইটিং পারফরমেন্স দিয়ে যাচ্ছে কিন্তু এই নর্থ ইস্ট ইউনাইটেড। যে পরিমাণ গোল তারা করছে ঠিক সেই পরিমাণ গোল কিন্তু তারা কনসিডও করছে। তো অবশ্যই এই নর্থ ইস্ট ইউনাইটেডের যে গোল করার ক্ষমতা বা এই নর্থ ইস্ট ইউনাইটেড যে বড় বড় টিমগুলোকে চাপে ফেলছে বা তাদের এগেনস্টে জয় তুলে নিয়ে আসছে, তাতে কিন্তু তাদের মিডফিল্ডটা অনেক বড় ভূমিকা পালন করছে। এবং নর্থ ইস্ট টিমে এ মরশুমের সেরা বিদেশি আলাদিন আজাইরে অবশ্যই নজর কেড়েছে প্রত্যেকটা আইএসএল টিমের। তাকে নিয়ে আলাদা করে প্ল্যানিং করছে আইএসএল এর প্রত্যেকটা টিমের কোচ এবং অস্কার ব্রুজনও কিন্তু সেই কাজটাও শুরু করে দিয়েছে। নানা রকম সিচুয়েশন প্র্যাকটিস কিন্তু তিনি করাচ্ছে ক্লোজ ডোর অনুশীলনের মাধ্যমে। তবে বেঙ্গল টিমের কাছে কিন্তু মেজর একটা মাইনাস পয়েন্ট রয়েছে, যে মেজর মাইনাস পয়েন্টটা eastbengal টিমকে অবশ্যই চাপে রাখবে। তবে eastbengal এর হাতে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা সেই মেজর প্রবলেমটাকে মাইনার করে দিয়ে মাইনাস পয়েন্টটাকে প্লাসে করার ক্ষমতা তারা রাখে এবং তারা বিগত দিনের ম্যাচে সেগুলো করেছে। অবভিয়াসলি নন্দা কুমার এবং নাওরেম মহেশ সিং দুই উইংকে অবশ্যই সচল রাখলে eastbengal নর্থ ইস্টের এগেনস্টে যে দুর্দান্ত একটা পারফরমেন্স তুলে ধরতো সেটা নিঃসন্দেহে বলা যায়। তবে রেড কার্ডের জন্য সাসপেনশনে রয়েছে কিন্তু eastbengal এর এই দুই স্পিডি উইঙ্গার এবং ন্যাশনাল টিমের দুই সম্পদ। তবে eastbengal কোচ অস্কার ব্রুজনের হাতে কিন্তু অপশান আছে, বিষ্ণু আছে, সায়ন আছে, আমান আছে, জেসিন টিকে আছে। এরা অবভিয়াসলি নর্থ ইস্ট ইউনাইটেডের এগেনস্টে দ্রুততম ফুটবলের বিরুদ্ধে নিজের গতিকে ইউজ করবে। এবং যেটা শোনা যাচ্ছে কোচ অস্কার ব্রুজোন কিছু পজিশনও শিফট করাতে চলেছে বিদেশিদের। তবে eastbengal কোচ অস্কার ব্রুজনকে অবশ্যই নজরে রাখতে হবে আলাদিন আজাইরেকে, এবং আলাদিন আজাইরেকে নজরে রাখলেই বা তাকে মার্ক করে বা তাকে পকেট বন্দি করে যে eastbengal ম্যাচটা থেকে 3 পয়েন্ট নিয়ে আসবে এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায় না, কারণ আলাদিন আজারি এমন একটা প্লেয়ার এবং এই নর্থ ইস্ট টিমে মিডফিল্ডে যে পরিমাণ রহস্যময় প্লেয়ার রয়েছে, তারা যে কোনো মুহূর্তে আলাদিন আজারিকে দিয়ে দুটো প্লেয়ারকে ব্লক করে অবভিয়াসলি নিজেরা গোল তুলে আনতে পারে। এদের মধ্যে একজন কিন্তু হলো জিতিন এমএস, একজন কিন্তু বেমামের, একজন পার্থিব গগৈ এবং অবশ্যই নেস্টর। 10/2/2024 এই নেস্টর কিন্তু 8.2 পারফর্মিং যে রেশিওটা রয়েছে বা পারফরমেন্স রেটিং রয়েছে, সেই রেটিং নিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলের এগেনস্টে গোল করে ম্যাচ থেকে মূল্যবান 3 পয়েন্ট তুলে নিয়েছিল। তো অবভিয়াসলি নর্থ ইস্ট ইউনাইটেডের এগেনস্টে ইস্ট বেঙ্গলের লড়াইটা কিন্তু একেবারে সোজা হচ্ছে না। এবং এই নর্থ ইস্ট ইউনাইটেডের কোচ যে জুয়ান পেদ্রো বেনালি, তিনি কিন্তু অবভিয়াসলি এই টিমটাকে যেভাবে পারফরমেন্স করাতে চাইছেন তার প্লেয়াররা সেভাবেই পারফরমেন্স করছে এবং মূল্যবান পয়েন্টগুলো তারা তুলে নিচ্ছে। তবে east bengal কোচ অস্কার ব্রুজনের প্রথম একাদশটা কি হতে পারে? দেখো, অস্কার ব্রুজোন তো অবভিয়াসলি তিনি টেকনিক্যাল অ্যানালাইজ করে অবভিয়াসলি তার টিমে প্রথম একাদশটা নামাবেন। তবে আমার মতে এরকম একটা প্রথম একাদশ হলে east bengal অবভিয়াসলি একটা ভালো পারফরমেন্স করবে, তবে প্লেয়াররা তাদের যদি 200% এই ম্যাচে দেয়। এবং অস্কার ব্রুজোন চেয়েছেন যে যে কটা ম্যাচ রয়েছে ফার্স্ট লেগের আগে প্রত্যেকটাতে যেন east bengal কোথাও গিয়ে জয় বা ড্রতেই থাকে, east bengal যাতে একটাও ম্যাচ না হারে, তাতে গিয়ে সুপার সিক্সটা অনেকটা ইস্ট বেঙ্গলের কাছে চলে আসবে এবং সেটাই কিন্তু তার মূল লক্ষ্য এই মুহূর্তে। দেখো, আমার মনে হয় যে মোহামেডান টিমের এগেনস্টে সবথেকে বড় জিনিস যেটা east bengal করেছিল 2 ম্যান ডাউন হয়েও, সেই জিনিসটা যদি east bengal করতে পারে, আইএসএল এর যে কোনো টিমকে বিট করার মতো এই টিমটার কাছে স্ট্রেংথ আছে। সেটা হলো টিমের শেপটাকে কন্টিনিউয়াস 90 মিনিট বা 90+ মিনিট অবধি ধরে রাখতে হবে। এবং east bengal টিমের প্রথম একাদশ 4-1-3-2 এই ফরমেশনে সাজালে ভালো হয়, কারণ মিডফিল্ডে একজন, সেটা সৌভিক হোক বা জেকসন, তিনি কিন্তু ব্লকিংয়ের কাজটা খুব ভালোভাবে যদি করে থাকেন তাহলে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড অনেক বেশি দুর্বল হয়ে পড়বে এবং তাদের মিডফিল্ডটাকে খুব বেশি ইউজ না করতে পারলে তারা কিন্তু গোলের ক্ষেত্রে অনেক বেশি সমস্যায় পড়বে এবং জেকসন বা সৌভিককে এখানে অনেক বেশি দায়িত্ব নিতে হবে।
4-1-3-2 ফরমেশনে কিন্তু প্রভসুখান গিল গোল পোস্টের নিচে থাকছে এবং দুই সেন্টার ব্যাক হিসাবে থাকছে হিজাজি এবং আনোয়ার আলী। কারণ Hector Yuste last practice attend করেনি, তার আগের প্র্যাকটিসে একটা রিহ্যাব সেশন সেরেছেন, তিনি কতটা ম্যাচ টাইম পাবেন বা তিনি আদেও প্রথম একাদশে থাকবেন কিনা সেটা একটা ভাববার বিষয় আছে। তাই অবশ্যই হিজাজি এবং আনোয়ারকে দিয়ে শুরু করতে হবে এবং দুই ব্যাক হিসাবে চুংনুঙ্গা এবং প্রভাত লাকড়াকে ইউজ করতে হবে, যেহেতু প্রভাত লাকড়ার স্পিড রয়েছে এবং সেটাকেই খুব ভালোভাবে ইউজ করলে প্রভাত লাকড়া কিন্তু চান্সেস ক্রিয়েট করে দিতে পারে ইস্টবেঙ্গলের জন্য। এবং মাঝ মাঠে জেকশন বা সৌভিককে ব্লকারের ভূমিকায় রাখতে হবে, তার ওপরে কিন্তু একদিকে বিষ্ণু একদিকে তালাল কন্টিনিউয়াস দুজনে কিন্তু তাদের সাইডটা চেঞ্জ করে যাবে, তাদের পজিশনটাকে রোটেট করে যাবে। অন্যদিকে দাঁড়িয়ে ক্রেসপো একটু নিচ থেকে খেলবে মাঝ মাঠে, যাতে জেকসন প্রপার হেল্পটা পায়, ডিফেন্স প্রপার হেল্পটা পায়। যেহেতু ক্রেসপো হোল্ডিং মিডফিল্ডার, তিনি বল ডিস্ট্রিবিউটের সাথে যদি বল স্ন্যাচিংয়ের কাজটা খুব ভালোভাবে করতে পারেন তাহলে কিন্তু অনেকটা বেশি প্রাধান্য ইস্টবেঙ্গল মাঝ মাঠে পেয়ে যাবে। এবং ডাবল স্ট্রাইকার হিসাবে জেসিন টিকে এবং ডিয়ামান্টা কস্টকে ইউজ করতে হবে, যেহেতু দুজনেই কিন্তু সমান তালে স্কোরটা করতে পারে। এবং east Bengal senior versus junior টিমের যেদিন খেলা হয়েছিল সেদিন কিন্তু জেসিন দুটো গোল করেছিল। তো কোচ অস্কার ব্রুজনের অবশ্যই গুড বুকে তিনি আছেন এবং তাকে ইউজ করলে যেহেতু সায়ন, বিষ্ণু, আমান, জেসিন এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, যেহেতু তারা সিএফএল এর মঞ্চে কন্টিনিউয়াস একসাথে খেলেছেন, তো এটা ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু একটা পজিটিভ দিক হবে। আর ভাই বিষ্ণু, সায়ন, আমান এদেরকে একটা ভালো জিনিস যে এই যে রেড কার্ড দুটো হয়েছে, তোমাদের সামনে সুযোগ এসছে, তোমরা এটাকে ইউটিলাইজ করো এবং অবভিয়াসলি এমন একটা পারফরমেন্স দাও যাতে নন্দকুমার, নাওরেম মহেশ সিং বা সায়ন, বিষ্ণু এদের মধ্যে কোচকে ভাবতে হয় যে প্রথম একাদশে আমি কাকে নামাবো, এরকম একটা পারফরমেন্স দাও। এবার আমার প্রথম একাদশ তো আমি তোমাদের সামনে শেয়ার করলাম, তোমাদের কি মনে হয় প্রথম একাদশ কেমন হলে এই ম্যাচটা থেকে ইস্ট বেঙ্গল পয়েন্ট নিয়ে আসবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিও।